শীতের বাগান প্রত্যেকেরই সেজে উঠেছে। দেখুন ইনকা গাঁদা কত সুন্দর ফ্লাওয়ারিং করছে। একটি গাছে দেখুন কত কত ফুল এসেছে, এখনও অনেক কুঁড়ি আছে। একটি গাছ থেকে এই এত পরিমাণে ইনকা গাঁদা আপনাকে পেতে হলে আপনাকে অবশ্যই একে জৈব ফার্টিলাইজার ইউজ করতে হবে। শুধুমাত্র অর্গ্যানিক ফার্টিলাইজার ইউজ করে এই গাছগুলি থেকে এই এত এত পরিমাণে ফুল পাওয়া গেছে। অর্গানিক ফার্টিলাইজার হিসাবে আপনারা মাস্টার কেক লিকুইড পাউডার সাথে কাউডাং কম্পোস্ট এগুলো ব্যবহার করলে আপনার গাছে এত এত পরিমাণে ফুল আসবে। আর গাছকে অবশ্যই ফুল সানলাইটে রাখতে হবে। দেখুন মাটিতে এই গাছগুলিতে কত কত পরিমাণে ফুল এসেছে এবং কত পরিমাণে এখনও কুঁড়ি আছে যেগুলো ফুটবে। তো বন্ধুরা, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং আগামী দিনে আপনারাও আপনাদের গাছ থেকে এত এত পরিমাণে ইনকা গাঁদা ফোটাতে পারবেন। যাদের ফুল এখনও ফোটেনি বা ফুটবো ফুটবো হয়ে আছে তারাও কিন্তু এই মাস্টার কেক লিকুইড ফার্টিলাইজার ব্যবহার করে দেখতে পারেন। আর পুরানো ফুলগুলো অবশ্যই আপনাদেরকে ছিঁড়ে দিতে হবে, তবেই আপনার গাছে আবার নতুন ফুল আসবে। যে কুড়িগুলো আছে সেগুলো প্রস্ফুটিত হবে। শুকনো ফুল, নষ্ট হয়ে যাওয়া ফুলগুলো অবশ্যই কেটে দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।